এই ব্রিফকেসে দশ লাখ টাকা আছে, জায়গা মতো পৌঁছাই দিবি।
ঠিক আছে। কি হলো, চাক্কা ফাস্ট হইলো নাকি? ওমা, চাক্কা তো ঠিকই আছে,
কামটা হইলই দশটা লাখ টিয়া আমার।
এই চাক্কাও ঠিক আছে। তোকে ফাঁসের টিপ উঠলো? সব চাক্কাই দেওয়া যায়, ঠিক আছে। তাহলে এত বড় শব্দ করতে এলো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমিও তো বুঝতেছি না এমন শব্দ হইলো কে লিগা। আবার হইছে। চাক্কা দিয়ে ঠিকই আছে, এই চাক্কাও দিয়ে ঠিক আছে,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
চাক্কা ঠিক আছে, কিন্তু এত বড় শব্দ আই করতে গাড়ি নিয়ে আবার ফুটে মুটে ডর করতেছে।
কিরে, কাজ কি হইছে?
আরে ও কাজ হইছে, এখন তোর কাজের বেলা যেমনি সে দিছে এমনি করবি, তাড়াতাড়ি যা।
দুইবারই অনেক জোরে আওয়াজ হইছে, মনে হইলো যে চাক্কা বাস্ট হইছে, কিন্তু সবগুলো চাক্কা তো ঠিকই আছে।
ভাই কিছু টিয়া দেন না, শীতের কাপড় কিনতাম।
দেখো ভাই, এমনি বিপদ আছি, তুমি অন্য জায়গায় যাও।
কি বিপদ আমারে কইতারেন?
কি বিপদ পড়ছি তোমার কইলে কি তুমি সমাধান করতে পারবা? বিরক্ত করো না, তুমি যাও।
ভাই এটা আমার এলাকা, যদি কোনো উপকার করতে পারি।
এটা হের এলাকা, তাহলে তাই নিশ্চয়ই জানবো গ্যারেজ কই আছে। তোমাদের এলাকার আশেপাশে গাড়ি ঠিক করে এমন কোন গ্যারেজ আছে?
গ্যারেজ তো শহরে, তবে আমার পরিচিত ভালো একজন মিস্ত্রি আছে।
তোমার পরিচিত যে মিস্ত্রি, এর বার কি কাছে না দূরে?
দূরে না, ওই কাজ হই। আপনি যদি কন আমি যাই ডাইকে লই আমু।
যাও না একটু কষ্ট কইরা ডাইকা লয়ে ও।
যাইতে পারি, তবে আমার দুইশো টাকা দিতে হইব।
সমস্যা নাই, তোমার আমি দুইশো দিয়ে দিমু, তুমি তাড়াতাড়ি গিয়ে মিস্ত্রি ডাইকা লয়ে ও।
আচ্ছা আমি অন্য ডাইকে লইতেছি।
আল্লাহ, মিস্ত্রি যদি ফাই যেতাম গা।
ভাই আপনার গাড়ি কি সমস্যা?
কি সমস্যা আমিও তো বুঝতাছি না। গাড়ি স্টার্ট দিছি, খালি চাক্কা বাস্টের মতো বড় বড় শব্দ হইছে, কিন্তু আমার চাক্কা তো সবগুলো ঠিকই আছে।
বুঝতে পারছি আপনার গাড়ি ইঞ্জিনের সমস্যা হয়েছে, হয়তো বা ফিস্টন ভেঙে গেছে গা, আর নয়তো গ্যাসকিট গেছে গা।
কি বলেন, এখন কি করার?
এত টেনশনের কিছু নাই, দাঁড়ান আমি দেখতাছি, বনারটা টান দেন।
আমার দুইশো টাকা দিয়ে দেন, আমার অনেক শীত করতেছে।
এই ধরো একশো, এই ধরো একশো, যাও আল্লাহ।
ভাই চিন্তার কোনো কারণ নাই, আমি যেটা ভাবছিলাম ওরকম কিছুই না। ওই দেন ব্যাটারি শর্ট সার্কিট হয়ে লইছে।
এখন এই মুহূর্তে কি ব্যাটারি চেঞ্জ করা লাগবো?
আপনি তো পাগল হইেন না তো, আপনি না চুপ করে দাঁড়ান, আমার দেখতাম দেন।
আপনার আশা লাগতো না, মিস্ত্রি আইছে তো,
ভাই আমি তার গুলা বালা মতন গইসা গিরিজ লাগাই দিছি, আশা করি আর শর্ট সার্কিট হইতো না। আপনি চাবিটা দেন।
চাবি গাড়িতে লাগানো আছে।
ঠিক আছে।
আপনি গাড়িটা এইভাবে দুই মিনিট চালু রাখেন।
আরে আমি দেখে দিছি না, আশা করি আর কোনো সমস্যা হইতো না।
বলতেছেন
চিন্তা করেন না, আপনি আমার কাজের মজুরিটা দেন।
কত?
পাঁচশো টাকা দিলে হইব।
এই অল্প একটু কাজে লেগে পাঁচশো টিয়া?
ওই যে বিপদে উদ্ধার করলাম, এলে খুশি হয়ে পাঁচশো টাকা দিবেন।
দাঁড়ান দিতেছি, এই ধরেন। ধন্যবাদ ভাই। ভাই ট্যাডি কি ঠিক মতো রাখছেন?
এই যে সবগুলি টিয়ানো রাখছি।
আমনেও দেয়া যায় আমার লগে চললে চালাক হয়ে গেছেন গা। এবার লন বাইক আমরা করি গা।
অন্তর তুই তো কামের কাম করে লাইছস।
ওই সে এত ভালোবাসা দেয় লাগতো না, তাড়াতাড়ি লাগেজটা খুল দিই কতগুলা টিয়া।
সর্দি কয়টি আছে? এক জোড়া সিরা জুতা টিয়া কই? কেমন
বন্ধু হ্যাঁ দি আঙ্গের লগে বড় চালাকি করলো।
কি আর করার, এখন তুই এই দুইটা জুতা তো আমার বাড়ি দে।
হ্যাঁ জুতাটা বাইরে লাগতো না, আমরা তিনজনই যথেষ্ট। জুতাটা বাইরে বেলে গা। ভাই শুরু করেন। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।